নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ষষ্ঠ দফা নির্বাচন শেষ হলো, আর বাকি একটা দফা নির্বাচন, সপ্তম দফা নির্বাচন। সেই সপ্তম দফা নির্বাচনের আগে ষষ্ঠ দফা যে নির্বাচনটা হয়ে গেল একাধিক কেন্দ্রে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জঙ্গলমহল সংলগ্ন প্রায় আটটি জেলায় আটটি কেন্দ্রে লোকসভা নির্বাচন হয়ে গেল। এবং এই নির্বাচন কেমন হলো নতুন করে বলার অপেক্ষা রাখে না। ঝাড়গ্রামে ডাক্তার প্রণত টুডুর মতো প্রখ্যাত ডাক্তারবাবুকে তৃণমূল কংগ্রেস প্র্যাকটিক্যালি প্রায় খুন করে দিয়েছিল। আপনারা জানেন, মানে পশ্চিমবঙ্গের মধ্যে যে মিনি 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 ছোটো ছোটো পাকিস্তান করে রেখেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তার রেজাল্ট হয়তো শেষ পর্যন্ত শহীদ হয়ে যেতে পারতেন। বাংলাদেশের সাংসদকে কুচি কুচি করে নিউ টাউনে বক্সে করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, বাংলার ইন্টেল ইন্টেলেকচুয়ালরা তার প্রতিবাদ করেননি। ঠিক একইভাবে ডাক্তার প্রণত টুডুর মতো ডাক্তার, তাকে যখন তৃণমূলের লুঙ্গি বাহিনী পেটাচ্ছে, ওইভাবে পাথর মারছে, রক্তাক্ত হচ্ছেন তার প্রহরী, আমরা খালি বারবার সেই লাইভ টেলিকাস্ট দেখছিলাম আর ভাবছিলাম মানুষটি তো বেঘরে প্রাণ দিতে পারত, প্রাণ যেতে পারত। একজন সরকারি ডাক্তারবাবু, তিনি তিনি তো শুধুমাত্র BJP র প্রার্থী হয়ে তো মারা যেতে পারতেন, মারা যেতে পারতেন। অবশ্যই অগ্নিমিত্রা পাল, ঈশ্বর করুন তাকে রক্ষা করেছেন। অবশ্যই হিরণ চট্টোপাধ্যায়, যিনি কেশপুরে ওই ওই একই বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন। কেন এটা তৃণমূল কংগ্রেস করলো? পরাজয়ের লক্ষণ, পরাজয়ের ঘ্রাণ, সংবাদ শুনছেন। আমরা এগুলো সামগ্রিকভাবে আজকে আলোচনা করতে আজকে বাংলা বার্তায় আপনাদের কাছে এলাম। দেখুন, কাঁথি এবং তমলুকে শুভেন্দু অধিকারী একটা স্ট্র্যাটেজি সাজিয়েছিলেন এবং সেটা জেনে সাজিয়েছেন যে পুলিশ লেলিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে পূর্ব মেদিনীপুরের মানে পূর্ব মেদিনীপুরের কাঁথি, তমলুক, মেদিনীপুর বিভিন্ন অঞ্চলে, ঝাড়গ্রামে বিভিন্ন অঞ্চলে BJP র লোকজনকে আচমকা পুরনো কেস দিয়ে পুলিশ তুলে নিচ্ছে, কোনো না কোনো পুরনো একটা কেস দিয়ে তুলে নিচ্ছে। অর্থাৎ তোমাকে আমি এজেন্ট বসতে দেবো না। মানে কি স্টেজে বলুন, যে যে পুলিশ এখন সরকারি কর্মচারী হিসেবে ডিএ পান না, সেই পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো করাচ্ছে। যেদিনকে জাস্টিস অভিজিৎ, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নমিনেশন জমা দিতে পারছি যাচ্ছিলেন, সেই সময় ওই ভাইপো বাহিনী, ফেরেববাজ তোলাবাজ ভাইপো ভাইপো ব্যানার্জির বাহিনী, তাদের ওখানে পাশে বসিয়ে রাখা হয়েছিল, তারা স্লোগান দিচ্ছিলেন। বাদানুবাদ হয় এবং দুপক্ষই হয়তো কোর্টে, দুপক্ষই পুলিশের কাছে এফআইআর করে। তার প্রেক্ষিতে যারা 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 ওই এজেন্ট, বুথ এজেন্ট হবেন, তাদের আচমকা আগের দিন রাত্রিবেলা পুলিশ তুলে নিল। আমরা শুনলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন প্রায় চার হাজার পুলিশ ঢুকিয়ে দেওয়া হয়েছিল নন্দীগ্রামে। যদি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিজয় রথ থামানো যায়। কাউন্টার স্ট্র্যাটেজি কিন্তু শুভেন্দু করে রেখেছেন, যেটা করেছিলেন থ্রি সেট এজেন্ট ঠিক করে রেখেছিল। অর্থাৎ একজনকে যদি পুলিশ তুলে নিয়ে যায়, আরেকজন আরেকজনকে যদি পুলিশ তুলে নিয়ে যায়, তাহলে তৃতীয়জন বুথের মধ্যে এজেন্ট হয়ে বসে যাবেন। এবং সেই স্ট্র্যাটেজি কাজ করেছে। এবং শেষ পর্যন্ত যেটা শুভেন্দু অধিকারীর নির্দেশই সম্ভবত, যে যারা এজেন্ট হবেন, সম্ভাব্য এজেন্ট, তারা কিন্তু আগের দিন তার বাড়ি থেকে সরে গিয়েছেন, অন্যত্র গা ঢাকা দিয়েছেন এবং টুক করে গিয়ে বুথের মধ্যে এজেন্ট হয়ে বসে পড়েছেন। ফলে সেই স্ট্র্যাটেজি পুরোটা কাজে লাগাতে পারেনি পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বলছি কাঁথি কাঁথি এবং তমলুকের কেন্দ্র ক্ষেত্রে বিশেষ করে এই ঘটনাটা ঘটছে। মেদিনীপুরে অগ্নিমিত্রা পলের লোকজনকে তারা বারবার করে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করিয়ে অ্যারেস্ট করিয়ে দেওয়া এবং রাত্রিবেলা বম্বিং করানো, সমস্ত ঘটনা আমরা দেখলাম। এবং দেখলাম হিরণ চট্টোপাধ্যায়কে কেশপুরে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। সব কিছু দেখে আমার একটু অ্যাপারেন্ট ধারণা হয়েছে, বিশ্বাস করুন। দেখুন, প্রায় আশি শতাংশ বুথে কিন্তু ঠিকঠাক ভোটটা হয়েছে, কুড়ি শতাংশ বুথ লুটপাট বিভিন্নভাবে হয়েছে। মাইনরিটি ভোটারের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী অসামান্য একটা স্ট্র্যাটেজি চাইছেন। নন্দীগ্রামের ক্ষেত্রে ছিয়াত্তরটা সম্ভবত মাইনরিটি অধ্যুষিত এরিয়ার বুথ আছে, তার মধ্যে চুয়াত্তরটা বুথে মাইনরিটি সম্প্রদায়ের লোকজন BJP র হয়ে প্রার্থী হিসেবে এজেন্ট হয়ে বসে গেছেন। ফলে এইসব ইকুয়েশন পাল্টা ইকুয়েশন এইসব লড়াই করতে করতে শেষ পর্যন্ত ষষ্ঠ দফা নির্বাচন ভোট হলো, যেখানে প্রায় আশি শতাংশের কাছাকাছি মানুষ ভোট দিলেন। কী হবে রেজাল্ট চার তারিখ বোঝাবে। আমার নিজস্ব প্রেডিকশন বলছেন এর মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে একটি আসন পাবেন, খুব ভালো করলে দুটি পাবেন, না হলে হয়তো আট শূন্যতে BJP এগোবে এই আটটি আসনে। কেন বলছি অনেক এক্স ফ্যাক্টার্স আছে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি না, ভোটের আগে করেছি, আমরা বাংলার মনে করেছি। আপনি দু একদিন বাদে হয়তো সমস্ত রেজাল্ট এসে গেলে আপনাদের কাছে আমার নিজস্ব ব্যাখ্যা দেবো, মিলতে পারে নাও মিলতে পারে, কিন্তু কোনো ওই ওই সোকল্ড সেফোলজিস্ট হিসেবে কোনো সার্ভের ভিত্তিতে আমি বলছি না, আমি যেটা বলছি এক্স ফ্যাক্টার্সগুলো। সারাদিনের নির্বাচনের প্রসিডিংস ডেভেলপমেন্টগুলো দেখতে দেখতে আমার বারবার করে মনে হচ্ছিল কোনো একটা জায়গায় তৃণমূল কংগ্রেস দাঁত নখ বার করেছে। একটু খেয়াল করে দেখবেন চতুর্থ দফা নির্বাচন থেকেই ওই তোলাবাজ ভাইপো তার ইকুয়েশনস মেনটেন করে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের দাঁত নখগুলো বার করেছে। আপনি ভালো করে খেয়াল করে দেখুন, নন্দীগ্রামে যে ভদ্রমহিলা শিডিউল কাস্ট মহিলা খুন হয়ে গেলেন, ছাপ্পান্ন বছরের একজন মহিলা খুন হয়ে গেলেন, তার ছেলে মৃত্যুর সঙ্গে kolkata য় লড়ছে, সেই খুনের ব্যাপারে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সেই লোকগুলোকে রাজ্য পুলিশ নিয়ে গিয়ে এজেন্ট হিসেবে বিভিন্ন বুথে বসিয়ে দিলেন। এই দৃশ্য নন্দীগ্রাম দেখল। ঠিক এই প্রেক্ষিতে আমি কেশপুর দেখছিলাম, কেশপুরে হিরণ চট্টোপাধ্যায়কে বারবার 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 আটকানো, অগ্নিমিত্রা পলের মতো ভদ্রমহিলাকে ওইভাবে অকথ্য গালিগালাজ খিস্তি কবুল করা, অভিজিৎ গাঙ্গুলিকে পর্যন্ত ডিস্টার্ব করা, এমন এমন কথাবার্তা, কুৎসিত কথাবার্তা বলা, তার প্রভোকেশন অভিজিৎ গাঙ্গুলি পা দেননি, এটা অত্যন্ত সুলক্ষণ। সৌমেন্দু অধিকারী তিনি যেভাবে দক্ষিণ কাঁথিতে রিগিং হচ্ছে খবর পেয়েই দৌড়ে গিয়েছেন, তাকে পর্যন্ত তার গাড়ি আটকে রাখা, এসব নানান কাহিনী আমরা দেখলাম। আটান্নটা নির্বাচন সারা ভারতবর্ষে হলো, আটটা নির্বাচন ক্ষেত্র সম্বন্ধে এই অভিযোগ এলো, কিন্তু বাকি পঞ্চাশটা নির্বাচন ক্ষেত্রে সারা ভারতবর্ষে একটি উপদ্রবের রিপোর্ট আমরা পেলাম না। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি একটু লোকালাইজড হচ্ছি। আমি এই আটটা নির্বাচন ক্ষেত্রের মধ্যে দেব ভার্সেস হিরণের এই লড়াইটাতে আপনাদের কাছে একটু ঢুকছি, কিছু তথ্য নিয়ে আলোচনা করব। দেখুন, দেব কি হেরে যেতে পারেন? সম্ভাবনা আছে? হ্যাঁ, সম্ভাবনা আছে, সম্ভব। হারবেন কি জিতবেন সেটা আমি জানি না, দেব জিতেও যেতে পারেন, কিন্তু আমার নিজস্ব কতগুলো তথ্য বলছে দেব কিন্তু দেবের পক্ষে কিন্তু হারা সম্ভব। কেন বলছি? আপনি দেখুন, প্রথম যে সিমটমটা আমি দেখলাম খুব ইন্টারেস্টিং, আপনারা খেয়াল করেছেন, উত্তরবঙ্গে প্রথম যখন আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে নির্বাচন হলো, আচমকা তাদের এই তোলাবাজ ভাইপো, কয়লা ভাইপো kolkata থেকে নির্দেশ দিলেন বিজয় মিছিল বার করে দিন, এবং অ্যাকর্ডিংলি বিজয় মিছিল বেরিয়ে গেল। অর্থাৎ নির্বাচন যেদিন হচ্ছে সেদিন সন্ধেবেলা আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি তিনটে কেন্দ্রে বিজয় মিছিল বেরিয়েছিল তৃণমূল কংগ্রেসের। অথচ পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি রেকর্ড ভোটে আলিপুরদুয়ারের প্রার্থী জিতছেন, তারপরে মার্জিন জলপাইগুড়ি হবে এবং নিশীথ প্রামাণিক জিতবেন কুচবিহারে, তৃণমূলের লোকজনও স্বীকার করছেন। তা সত্ত্বেও সেখানে কিন্তু বিজয় মিছিল বেরিয়েছিল। তারপর দ্বিতীয় দফা, তৃতীয় দফা আমরা বিজয় মিছিল সেভাবে তৃণমূলে দেখিনি নির্বাচনের দিন। আবার দেখলাম দেব, দেবাদি দেব দেব, সেই দেব বিজয় মিছিল বার করলেন ঘাটালে। ইন্ডিকেশন আমার এখান থেকেই মনে হলো, আমার কোনো একটা জায়গায় মনে হলো দেব বোধহয় কর্মীদের মধ্যে কাউন্টিংয়ের দিন পর্যন্ত কনফিডেন্সটা বাড়িয়ে রাখার জন্য এই কাণ্ডটি করলেন, নিশ্চিতভাবে কয়লা ভাইপোর নির্দেশেই করলেন যে এই মুহূর্তে বিজয় মিছিল করে কর্মীদের মনোবলটাকে বাড়িয়ে রাখি। আমার সেই জায়গা থেকে কোনো একটা জায়গায় আমার নিজস্ব চিন্তার মনটা কাজ করছিল, ইনভেস্টিগেট করা ঠিক করলাম যে আমি দেখব যে রেজাল্টটা কী হতে পারে। ঘাটাল নিয়ে আমি দেখুন, ঘাটালের দেব দাঁড়িয়েছেন, তার বদলে হিরণ দাঁড়িয়েছেন, দেব গরুর টাকা টাকা ঢুকিয়েছেন, তার ফিল্ম করেছেন এবং তারপরে ধরা পড়ে সেগুলো ফেরত দিয়েছেন। আমি সেই সব চর্চায় কোনোদিন যাইনি। তার তার আধিকারিক, তার তার যে আপ্তসহায়ক তিনি রামবাবু, তিনি প্রচুর টাকা তুলেছেন চাকরির ব্যাপারে, তার অডিও ভাইরাল হয়েছে। আমি সেগুলো নিয়ে চর্চা করিনি, আমরা সেগুলো নিয়ে দেখে দেখা হয়নি। আমি শুধু একটা জায়গায় আপনাদের কাছে ফোকাস করছি যে দেব গত বছর যেবার দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, সেই নির্বাচনে কত ভোটে জিতেছিলেন আমার তথ্য বলছে, আমি সেইটা ঘাঁটতে গিয়ে দেখলাম তথ্য বলছে যে তিনি সেবার গতবার জিতেছিলেন এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে। এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে হারিয়েছিলেন কাকে? ভারতী ঘোষকে। আপনাদের মনে আছে ভারতী ঘোষ সেবার নির্বাচনে ঘাটালের প্রার্থী ছিলেন। ভারতী ঘোষকে দেব হারিয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে। এবার এই লক্ষাধিক ভোটে হারানো এর পেছনে যে কনস্টিটিউয়েন্সিগুলো দেবের আন্ডারে বা হিরণের আন্ডারে আছে, যেগুলোতে ভোট হলো এদিন, সবং, পিংলা, দেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর, সব মিলে সাতটি কেন্দ্র, এই সাতটি কেন্দ্রে ভোট হলো। সেইখানে গতবার দু হাজার উনিশে যে এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে জিতেছিলেন দেব, তার মধ্যে শুধুমাত্র কেশপুর, ভালো করে খেয়াল করুন, কেশপুর যেখানে হিরণকে বাধা দেওয়া হলো এবং নির্লজ্জের মতো নোংরামি করা হলো, যেখানে সেই রফিক নেতৃত্ব দিলেন সমস্ত গণ্ডগোলটা, এবং ভাইপোর এখন সাকরেদ হয়েছেন রফিক, বুঝতেই পারছেন, শৌকত জাহাঙ্গীর, কাইজার, সেলিম থেকে শুরু করে মুদাস্সার, আরাবুল, শেখ শাহজাহান, এরা তো ভাইপোর সাকরেদ, তেমনি ওই কেশপুরের রফিক হচ্ছে এখন তার সাকরেদ। তো সেইখানে কেশপুরে গত বছর লিড ছিল, মানে আমি বলছি গত বছর লিডটা আপনাদের বলি, কেশপুরে লিড ছিল বিরানব্বই হাজার চুয়াত্তর। অর্থাৎ যে দেব ভারতী ঘোষকে হারিয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে, সেইখানে দাঁড়িয়ে দেব ওই এক লক্ষ আট হাজার আটশো চুরাশির মধ্যে এই কেশপুরে দেব লিড নিয়েছিলেন বিরানব্বই হাজার চুয়াত্তর ভোট। আমি তৃণমূল কংগ্রেসের নেতাদের কথা জানি, কিছু কয়েকজনের সঙ্গে আমার পরিচয় আছেন যারা ওই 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 কেশপুর টেশপুরের অঞ্চলে থাকেন, তারা নিজেরাই বলেছেন ভোটটা দাদা হয়নি। দেবদা জিতেছেন ঠিক আছে, দেবদা জিতেছেন এক লক্ষ আট হাজার আটশো চুরাশি ভোটে, কিন্তু গতবার ভোটটা কিন্তু হয়নি। কেন হয়নি যে আপনি বলুন তো, কোনো একটা মার্জিন হতে পারে, তারাই বলেছেন কোনো একটা মার্জিন হতে পারে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোট। দেব যে মিষ্টি মিষ্টি চিবিয়ে চিবিয়ে মিষ্টি মিষ্টি কথা সংবাদ মাধ্যমের সামনে বলেন একটা ভালো মানুষ ইমেজ তৈরি করার জন্য, তিনিও তো জানতেন যে কেশপুরে তার লোকজন, এইভাবে চুরি করেছে মানুষের ভোট। একটা কেন্দ্রে যখন একটা বিধানসভা কেন্দ্রে, মানে আমি সাতটা বিধানসভার মধ্যে একটা বিধানসভা কেশপুরের কথা বলছি, যখন কোনো প্রার্থী বাহান্ন হাজার চুয়াত্তর ভোটে জেতেন, তার মানেটা পরিষ্কার। দেখুন অন্যান্য অন্যান্য বিধানসভাগুলো আমি বলবো, তাহলে বুঝতে পারবেন যে কী পরিমাণ রিগিং দেব সেবার কেশপুরে করিয়েছেন। শুধু কেশপুরে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে লিড নিয়েছিলেন ভারতী ঘোষের থেকে। পাশাপাশি কেশপুরের পাশাপাশি অন্যান্য পাঁশকুড়া, পাঁশকুড়াতে হেরেছিলেন দেব দু হাজার আটশো পঁয়তাল্লিশ ভোটে। সবংয়ে দেবের লিড ছিল ছ হাজার একশো সত্তর ভোটে। পিংলাতে দেবের লিড ছিল এক হাজার ছশো আটানব্বই ভোটে। ডেবরায় দেবের দেব হেরেছিলেন চার হাজার উনিশ ভোটে। দাসপুরে দেবের লিড ছিল ন হাজার নশো চল্লিশ ভোটে। ঘাটালে দেবের লিড ছিল পাঁচ হাজার আটশো ছেষট্টি ভোটে। আচ্ছা দেখুন, একটু খেয়াল করে দেখুন, আমি যে ফিগারগুলো বললাম, ছ হাজার একশো সত্তর, এক হাজার ছশো আটানব্বই কিংবা ন হাজার নশো চল্লিশ, ন হাজার নশো চল্লিশ কিংবা পাঁচ হাজার পাঁচ হাজার আটশো ছেষট্টি, যে চারটে কেন্দ্রে দেব লিড নিয়েছিলেন, সেই লিডগুলো কোনোটা পাঁচ হাজার, কোনোটা ন হাজার, কোনোটা ষোলোশো আটানব্বই, কোনোটা ছ হাজার একশো সত্তর। তার পাশাপাশি ওই লোকসভার কেন্দ্রের মধ্যে কেশপুর কি এমন দেবকে ভালোবেসেছিলেন যে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে লিডটা নিতে পেরেছিলেন। আসলে কেশপুরে ব্যাপক জালিয়াতি করে সেবার দেব এই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনটা জিতেছেন। দেব নিজেও জানেন, তৃণমূলের লোকজনও জানেন। এখন প্রশ্নটা হচ্ছে, হিরণ ওখানে লড়তে গেছেন, দেবের হারা সম্ভব কেন? আমি একটা স্পেসিফিক তথ্য আপনাদের কাছে, দুটো স্পেসিফিক তথ্য দেবো। ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো নিয়ে চর্চা করে না, কোনো আলোচনাও করে না। আচ্ছা, কেশপুরে মাইনরিটির সংখ্যা কত আমার একটু অনুসন্ধান করতে গিয়ে দেখলাম কেশপুরে মাইনরিটির সংখ্যা হচ্ছে সাতাশ পয়েন্ট তিন শতাংশ, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে সাতাশ পয়েন্ট তিন শতাংশ হচ্ছে মাইনরিটি ভোটার। তার জন্য কেশপুরে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে লিড নিতে পারেন। সাতাশ কেন, উনত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ পার্সেন্ট মাইনরিটি ভোটার বহু কেন্দ্রে থাকে, কিন্তু সেখানে তো বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে লিড হয় না তৃণমূল কংগ্রেসের, এখানে হলো। কারণ এখানে ব্যাপক জালিয়াতির একটা জায়গা তৈরি করে রেখেছেন কেশপুরে। আমি এবার আসছি টু the point আরেকটা ক্ষেত্রে। আমি কেন আপনাদের বলছি যে দেবের হারা সম্ভব? অনেকেই বলছেন দেব প্রচুর ভোটে জিতবেন টিতবেন, এরকম অনেকে অনেকে বলেছেন, অনেক তথ্য দিয়েছেন, আমি সেটাকে আমি কন্ট্রাডিক্ট করছি না, কিন্তু আমি বলছি দেবের হারা কেন সম্ভব জানেন? দেব কী কী পরিমাণ জল মিশিয়েছেন, খুব মিষ্টি মিষ্টি ভালো ভালো কথা বলেন না, কীভাবে পরিমাণ জল মিশিয়েছেন, এই দেবকে চিনে রাখুন। শুধু গরুরটা গরুর গরুর রপ্তানির টাকাতে সিনেমা করেছেন বলে না, তারপরে ধরা পড়ে সেটা সে টাকাটা ফেরত দিয়েছেন বলে না। আমি আপনাদের কাছে খুব স্পেসিফিক একটা তথ্য দিই। আমি এটাও বলছি না যে লালার ডায়েরিতে তার ওই ঘড়ি, চশমা এসব উপহার টুপহার পেয়েছেন, সেসব লেখা আছে, আমি সেই তথ্যও যাচ্ছি না। কিন্তু আমি আপনাদের কাছে টেলিফোন, মোবাইল, কস্টলি মোবাইল লালার ডায়েরিতে পাওয়া গেছে, দেবকে দিয়েছেন, ঘড়ি দামি পাওয়া গেছেন, আমি সেসব তথ্যও যাচ্ছি না। আমি দেবের একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই। যে কেশপুরে দেব দু হাজার উনিশে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে জিতলেন, ঠিক তারপর দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সেইখানে তৃণমূল প্রার্থী শিউলি সাহা কত ভোটে জিতেছিলেন জানেন?
শুনলে আপনার চমকে যাবেন, একটু পাশাপাশি ফেলুন। দেব যেখানে জিতছেন বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে, সেখানে শিউলি সাহা ওই কেশপুরে জিতেছিলেন কুড়ি হাজার সাতশো কুড়ি ভোটে, কুড়ি হাজার সাতশো কুড়ি ভোটে। অর্থাৎ আপনারা একটু হিসেব করে দেখুন, বিরানব্বই হাজার থেকে কুড়ি হাজারে নেমে আসা মানে বাহাত্তর হাজার কম ভোট পেয়েছিলেন। জলটা দেব কীভাবে মিশিয়েছিলেন বুঝতে পারছেন? দু হাজার একুশের নির্বাচন, এটা দু হাজার উনিশের নির্বাচনে দু হাজার উনিশ থেকে একুশ দু বছর, দু বছরের মধ্যে দেব যেখানে বাহাত্তর হাজার বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটে জিতছেন, সেইখানে শিউলি সাহা এসে জিতছেন কুড়ি হাজার সাতশো কুড়ি ভোটে। অঙ্কটা কি এখানেই লুকিয়ে রয়েছে অঙ্ক। অর্থাৎ কি পরিমাণ জল ঢুকিয়ে সেবার দেব ভারতী ঘোষকে হারিয়েছেন। কেশপুর যদি তাকে বিরানব্বই হাজার চুয়াত্তর ভোটের লিড না দিত তাহলে উল্টোটাও তো হতে পারতো, এমন পরিস্থিতি ছিল। এবার আসুন আমি একটু স্ট্যাটিস্টিক্সে যাবো, স্পেসিফিক স্ট্যাটিস্টিক্স। আমাকে যেটা ভাবিয়েছে যে এরপরেও কি কেশপুরে হিরণের পক্ষে জেতা সম্ভব, দেবের পক্ষে হারা সম্ভব কেন? দেখুন, দেবের হারা সব থেকে বড় কারণ হচ্ছে দশটা বছর তিনি পার্লামেন্ট করেননি, eleven percent twelve percent attendance দিয়েছেন, এবং যেখানে রাষ্ট্রের পাঁচ বছর একজন সাংসদের পেছনে ন কোটি টাকা খরচা হয়, সেখানে দেব ওই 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 সাংসদ পদটাকে ট্যুরিজমের একটা পোস্ট হিসেবে ব্যবহার করেছেন, অর্থাৎ বেড়াতে যাওয়ার জন্য। যখন সিনেমা করবো না, বসে আছি একটু যাই সংসদে ঘুরে আসি, সেটা করেছে। তার জন্য আলটিমেটলি ঘাটালের মানুষ বঞ্চিত হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান দশ বছরে যে লোকটি করে দেখাতে পারেনি, এখন বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান আমি করে দেখাবো। দশ বছর যিনি সামান্য একটা ইঁটও গাঁথতে পারেনি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, বন্যা এলে ঘাটাল ভেসে যায়, সেইখানে দাঁড়িয়ে সেই দেব আবার ঘাটাল মাস্টার প্ল্যানের গল্পটা বাজারে ছেড়েছে। এটা কিন্তু ঘাটালের মানুষ বেসিক্যালি ভালোভাবে নেননি। এই এই এক্স ফ্যাক্টরটা কিন্তু পুরোপুরি গেছে হিরণের পক্ষে। এবার প্রশ্ন হচ্ছে, হিরণ জিতবেন, দেব কি হারবেন? হারা সম্ভব? আমি বলছি কেন, বিধানসভা নির্বাচনে যদি আচমকা বাহাত্তর হাজার ভোট কমে যায়, সেখানেই তো লুকিয়ে রয়েছে কেমিস্ট্রি কতটা জল মেশানো হয়েছে। এবারে কেশপুরে কতটা জল মেশানো হয়েছে, এবারে কি অতটা জল মেশাতে পেরেছেন কেশপুরে? যা খবর বলছেন সেই সেই পরিমাণ জল কিন্তু এবার কেশপুরে মেশানো যায়নি। চেষ্টা করেছেন তারা, প্রাণান্তকর চেষ্টা করেছেন কেশপুরে যাতে ওই মাইনরিটির সংখ্যা সাতাশ পয়েন্ট তিন তাদের বুঝিয়ে সুঝিয়ে জলটাকে মেশানো, সেটা সম্ভব হয়নি অনেকটাই, এবং তার জন্য অনেকটাই মানুষ ক্ষোভে ফুঁসছে ফুঁসে উঠেছে এবং স্বাভাবিকভাবে সেই পরিস্থিতি দাঁড়িয়ে ভোটটা হয়েছে। তৃণমূলের ভোট প্রচুর কেশপুরে কমে গেছে। এবারেও লিড নেবেন, কিন্তু ওই পরিমাণ লিড নেবেন আর যদি ওই পরিমাণ লিড না নিতে পারেন তাহলে কিন্তু গল্পের চিত্রনাট্য কিন্তু অন্য কিছু হয়ে যাওয়া সম্ভব। আমি এখানে এই প্রতিবেদন শেষ করবো আরেকটা তথ্য দিয়ে। আমি বলছি না দেব হেরে যাবেন, আমি বলছি না হিরণ জিতে যাবেন, কিন্তু দেবের হারা সম্ভব এই জায়গাটা আমি তথ্য দিয়ে আপনাদের কাছে বর্ণনা করলাম। বাহাত্তর হাজার বিধানসভা যদি ভোট কমে থাকতে পারে, তাহলে দেব এমন কিছু করেননি যার জন্য তার ওই বাহাত্তর হাজার আবার বেড়ে যাবে। Point number one. Point number two, আমি আপনাদের কাছে আরেকটা তথ্য এই মুহূর্তে আমি আপনাদের কাছে পেশ করব যে দেখুন, বিধানসভা যে ভোট, বিধানসভায় দু হাজার একুশের বিধানসভা যে সাতটা বিধানসভার কথা বললাম, পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর, সাতটা যে বিধানসভা, এই সাতটা বিধানসভায় দু হাজার উনিশ থেকে দু হাজার উনিশে ভারতী ঘোষ যে ভোট পেয়েছিলেন, দু হাজার একুশে কিন্তু BJP ভোট বাড়িয়েছিল। কীরকম বাড়িয়েছিল একটা স্পেসিফিক তথ্য দিই।
আমি হিসেব করে দেখলাম সাতটা বিধানসভা মিলিয়ে সাতটা বিধানসভা মিলিয়ে ভারতী ঘোষ পেয়েছিলেন ছ লক্ষ আট হাজার পাঁচশো তেইশ, ছ লক্ষ আট হাজার পাঁচশো তেইশ। দু হাজার একুশে ওই সাতটা বিধানসভায় বিধায়করা যে ভোট পেয়েছে সেই সংখ্যাটা বেড়ে হয়েছে ছ লক্ষ পঁচাশি হাজার চারশো আটচল্লিশ, ছ লক্ষ পঁচাশি হাজার চারশো আটচল্লিশ, অর্থাৎ ছ লক্ষ আট হাজার পাঁচশো তেইশটা বেড়ে হয়েছে ছ লক্ষ পঁচাশি হাজার চারশো আটচল্লিশ। ভোট বাড়িয়েছেন BJP প্রার্থীরা ছিয়াত্তর হাজার নশো পঁচিশ, seventy six thousand nine hundred twenty five. এখানে আরেকটা তথ্য বলে রাখা দরকার যে তৃণমূলরাও কিন্তু ভোটটা বাড়িয়েছেন, তৃণমূল কিন্তু অতটা বাড়াতে পারেনি, তৃণমূল বাড়িয়েছে একান্ন হাজার দুশো বাহাত্তর। সেখানে দাঁড়িয়ে BJP প্রার্থীরা দু হাজার একুশের বিধানসভায় দু হাজার উনিশের লোকসভা থেকে বাড়িয়েছেন ছিয়াত্তর হাজার নশো পঁচিশ। এই ফ্যাক্টার্সগুলো যদি সব কিছু পাশে রাখা যায়, কেশপুরে যদি সেই লিড না হয়, এবং অনেকগুলো কেন্দ্র এমন আছে যে কেন্দ্রগুলো আমি স্টাডি করে দেখছিলাম যে কেন্দ্রে কিন্তু এবার BJP লিড নেবে। গতবার দুটোতে লিড নিয়েছিলেন, সে তথ্য আপনাদের কাছে দিলাম। একটা হচ্ছে পাঁশকুড়াতে লিড নিয়েছেন, আরেকটা হচ্ছে ডেবরাতে লিড নিয়েছেন। মার্জিনালি BJP পিছিয়ে ছিল ষোলোশো পঁচানব্বই ভোটে, ষোলোশো আটানব্বই ভোটে পিংলাতে। ওভার the years দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ শুভেন্দু অধিকারী কিন্তু এই বিধানসভাগুলোকে নার্সিং করে গেছেন, নার্সিং করে গেছেন, নার্সিং করে গেছেন, প্রচুর পদযাত্রা থেকে প্রচুর সভা করে গেছেন। কন্টিনিউয়াস BJP সাংগঠনিক শক্তিটা বৃদ্ধি করার জন্য সাংঘাতিকভাবে লড়াই করেছেন। ফলত এর মধ্যে অনেকগুলো বিধানসভা, আমার নিজের ধারণা তিনটে থেকে চারটে বিধানসভা এবার কিন্তু বদলে যাবে। তার মধ্যে পাঁশকুড়া পশ্চিম তো অবশ্যই আছে। এই চারটে বিধানসভা কিন্তু BJP লিড নেবে, তিনটে বিধানসভা কিন্তু তৃণমূল লিড নিতে পারে, এই অবস্থা আছে। কেশপুর যদি মারাত্মক আবার জল না মিশে থাকে তাহলে কিন্তু এমনও হতে পারে যে ঘাটালের সাংসদের নাম হিরণ চট্টোপাধ্যায় হতে পারে। সব কিছু সম্ভব। আমি তথ্যগুলোকে আপনাদের বিশ্লেষণ করলাম যে একজন দেবকে আপনারা ভালো মানুষ বলে অনেকে জানেন না, আমিও জানতাম যে কিরকম মিষ্টি মিষ্টি আদো আদো কথা, একটু ভালো মানুষ ভালো মানুষ ভাব দেখান। তিনি বাহাত্তর হাজারের ওপর জল মিশিয়েছিলেন ভারতী ঘোষের এগেনস্টে। একে কোনোদিন ঘাটালের মানুষ ক্ষমা করবেন? আগামী পাঁচ বছরও ঘাটাল মাস্টার প্ল্যান দিতে পারবেন না। এবারে নির্বাচনে যখন ওইভাবে হিরণের ওপর আক্রমণ হচ্ছে কেশপুর, তখন তো দেবের বলা উচিত ছিল আমি এটাকে সমর্থন করছি না। বলেছেন কি বলেননি? বলেননি, তার কারণ তিনি দিনের শেষে আবার ভাইপো ব্যানার্জির কাছে রিপোর্ট করতে হবে, তাহলে তার কাছে খারাপ হতে চাইলেন না দেব। আবার একটা দেব যদি যেতেন, একজন ঘুমন্ত সাংসদ পাবেন ঘাটালের ওই লোকসভায়, আর যদি না যেতেন ঘাটালের মানুষ অন্তত বাঁচবে। কারণ হিরণ চ্যাটার্জি যেমন একজন কাউন্সিলর, হিরণ চ্যাটার্জি যেমন বিধায়ক, বিধায়ক পদ ছেড়ে সংসদে গেলে সংসদে গেলে ঘাটালের মানুষ অন্তত মুক্তভাবে অক্সিজেনটা নেবে। আর অবশ্যই কেশপুর, কেশপুর সিপিএম জমানায় কেশপুর সিপিএমের কেশপুর ছিল। এবারে যদি দেব হারেন তাহলে ওই কেশপুর কিন্তু, আবার বলছি ওই কেশপুর কিন্তু তৃণমূলেরও শেষপুর হবে ঘাটালের। এইটুকুই আমার অবজারভেশন। কতটা মিলবে কতটা মিলবে না চার তারিখ বোঝাবে, কিন্তু দেবের হারা সম্ভব যে নোংরামির ভোট হয়েছে তার মধ্যে।